মিনি পাউরুটির সঙ্গে যদি ঘুগনি থাকে তাহলে কথাই হবে না। আজ আমি খুব সহজেই মোল্ড বা ছাঁচ ছাড়াই বাড়িতে কিভাবে খুব সহজে যে কেউ বানিয়ে নিতে পারবেন তেলে ভাজা মিনি পাউরুটি, চলুন দেখে নিই, খুব সহজভাবেই করে দেখাবো। এখানে একটা বাটি নিয়েছি, ময়দা নিয়ে নিলাম, স্বাদ মতো লবণ, 1 চামচ চিনি গুঁড়ো, 1.5 চামচ ইস্ট, 2 চামচ সাদা তেল দিয়ে শুকনো উপকরণগুলো ভালোভাবে মিক্স করে নেব। এখানে গরম দুধ দিয়ে ডোটাকে মেখে দেব। খুব সুন্দরভাবে মেখে নিতে হবে। এখানে একটা চ্যাট চেটে ডো হবে, এইরকম হাতে লেগে যাচ্ছে। হাতে সাদা তেল একটু লাগিয়ে ওপর দিয়ে দিয়ে 5 মিনিট রেখে দেব। হাতে সময় না থাকলেই অল্প সময়ে ঝটপট করে নেওয়া যায় এই মিনি পাউরুটি। খুব বেশি সময় লাগে না, 10 মিনিটে তৈরি হয়ে যায়। আবারও ডোটা ভালোভাবে মেখে নিলাম। যতগুলো আমি মিনি পাউরুটি করব ততগুলাই ছোট ছোট করে কেটে নিলাম। হাতে করে গোল করে নিচ্ছি। সবগুলাকেই এইভাবে করে নেব, এইভাবে ছোট ছোট করে। গ্যাসে ফ্রাই প্যানে তেল দিয়েছি, মিডিয়াম আঁচে মিনি পাউরুটিগুলো ভেজে নেব। গ্যাসের আঁচ একদম বাড়ানো যাবে না, হালকা আঁচে ভেজে নিতে হবে। একদিক হয়ে গেছে, উল্টিয়ে নিচ্ছি। লাইক দিয়ে ভিডিওটি সম্পূর্ণ দেখে নেবেন। বাদামি কালার হয়ে গেছে, এবার আমি তুলে নেব। অল্প সময়ে তেলে ভাজা মিনি পাউরুটি খুব সহজেই বানানো যায়। বাকিগুলো একই রকমভাবে আমি ভেজে নেব। আবারও ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। মিনি পাউরুটিগুলো নরম তুলতুলে স্পঞ্জি হয়েছে। যদি দারুণ স্বাদের পাউরুটি রেসিপি ভালো লাগে, লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।